তো হ্যালো বন্ধুরা, আবার আমরা কুচিয়া ধরতে চলে এসেছি। এই দেখো আমাদের পেয়ারা বাঁধা সবে তৈরি হচ্ছে এই ফল।
গাছে পেয়ারা বাঁধা সবে তৈরি হচ্ছে।
এই দেখো সব কত যে পেয়ারা বাগান দিয়ে আমাদের বড়শিটা ফেলা, এখানে একটা বড়শি ফেলা আছে, খেয়েছি কিনা দেখাচ্ছি তোমাদের।
আরে মানে টানি চোখে
হ্যাঁ খেয়েছে, সাংঘাতিক মাল আছে এখানে।
চলে গেছে। কি যাবো না, বেশি বেশি টানিও নি বোনা, গেঁটের গায়ে কেটেছে বোনা।
যা কেটে গেছে ওখানে আছে আছে আছে, হাত দেবে।
বোনা বেশি টানিও নি বোনা, শুধু বললাম না বোনা।
মাল কেটে গেছে বন্ধুরা, এত মোটা কুচা সুতো কেটে নিয়েছে,
বোনা তুই বল, বেশি বোনা টেনে খুব বেশি।
বেশি বেশি দূর যেতে পারবে না।
হ্যাঁ
তো বন্ধুরা খোলা চলছে, সুতো কেটে নিয়েছে, মোটা মাল আছে।
কোন দিকে গেছে?
এই
এদিকে এই মাথা মাথা খুলি মাথা।
তো বন্ধুরা খোলা চলছে, বড়শি কেটে নিয়ে চলে গেছে, দেখি ধরতে পারি কিনা। তো বন্ধুরা এই দেখো ফের সুতো খুঁজে পেয়ে গেছি।
দেখি দেখি কর দেখি বোনা,
এই তো করে একই।
তো বন্ধুরা ওটা তো ধরতে পারিনি, কর কেটে নিয়ে চলে গেছে। এই একটা খেয়ে আছে, এটাই দেখা যাক, এই কর কেটে যাবে, টানি নে সুতো। এটা দেখি কি বার হয় কিনা। ওটা বন্ধুরা মোটা কুচে মাছ ছিল ওইটা।
মাল বেরিয়ে আসতেছে।
ও এটাও কি সাইজ দেখো, এই দেখো একদম পুরো সেই সাইজ, উফ পুরো 1 কিলো তোল। ওই দেখো টেনে আবার নিয়ে চলে যাচ্ছে, এত ক্ষমতা। এই দেখো, উফ সাইজটা কি দেখো, ও
বার কর নাকি?
উফ এই দেখো ওটাও মোটা মাছ।
আরে আমারই ছিল বুঝছেন না,
আমার গর্ত দেখি, গর্ত হাত দেখা।
সাইজটা দেখো, এইবারে কাছ থেকে দেখাচ্ছি দেখো বন্ধুরা, শুধু সেই সাইজ। এই দেখো সাইজটা দেখো।
সো চুরি মেরেছে নাকি আমার বসতে পার
হ্যাঁ না না, বয়স হয়ে গেছে, বয়স্ক মাল,
প্রচুর বয়স মারলো।
অনেক পুরাতন কুঁজে মাছ এটা, পুরো তেল জন্মে গেছে।
তুই হতে পারে।
তো বন্ধুরা ওটা তো ধরে নিয়েছি, এখনো আরো বড়শি ফেলা আছে। আমরা এই পেয়ারা বাগান দিয়ে যাব, পেয়ারা গাছের নিচে দিয়ে যাচ্ছি। এখন অনেক বড়শি ফেলা, ওটাও মোটা ছিল যেটা কেটে গেছে, এছাড়া মোটা হতো, পুরো কর কেটে নিয়ে চলে গেছে। বুঝতেই পারছো কর কেটে গেছে মানে কতটা মোটা মাছ ছিল। আমরা এবার এই মাঠে চলে এসেছি, পেয়ারা বাগানের ভিতর দিয়ে, সামনে বড়শি ফেলা আছে, তোমাদেরকে দেখাবো, স্কিপ না করে দেখতে থাকো, আরো অনেক মাছ ধরবো। এ তো স্যাম্পেল। দেখো এখানে ফুলকপি গাছ বসানো, এখানে শালতির মাথায় আছে একটা। ও কত গাছ বসানো এখানে, আর এই খাল।
চল সামনে চল।
তো বন্ধুরা এখানেও একটা ফেলা আছে। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা খেয়েছিল। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, সেই সাইজ উঠে যাবো।
হ্যাঁ খেয়েই আছে বন্ধুরা, বেঁধেও আছে। হাতটা দেখতে হয়নি,
ওটা কে করতো?
হ্যাঁ
এটা সরে না। হ্যাঁ প্রচন্ড টান বেগ নিচ্ছে, তুলতে একটু টাইম লাগবে,
মাল বর্ষাগুলো আমার গোছ উঠে গেছে না।
আসছে না, অনেকটাই নিচে চলে গেছে। এটাও মোটা মাল হবে, প্রথম বাড়ি।
আসছে সেই মালটা বন্ধুরা, সাইজ কেমন?
ও সেই সাইজের মাল আসছে। হ্যাঁ ও বাবা, সাইজটা দেখো, না বন্ধুরা সাইজটা দেখো,
পাহাড়ে পাহাড়ে সাইজ।
একদম পুরো ফোনে আসছে না। উপরে দোল, উপরে দোল। উফ এই দেখো
মালটা কালো বলে
এত মোটা, নিচে ফেল নিচে। তো বন্ধুরা এই দেখো সাইজটা দেখো, বিগ সাইজের মাছ।
কালো বলে হলুদ করে শুধু লাগে না, হলুদ হলে মাছ কি মনে হয় লাগে মানে।
উফ কত মোটার কতটা বড় দেখো, 700-800 ওয়েট হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর কী টাইপের ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।